إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله. وقال النبي صلى الله عليه وسلم: الكبائر الإشراك بالله. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম বিশ্বনবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, আকায়ে নামদার, আফতাবে মদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
প্রশংসা করছি সেই সত্তার, যে সত্তার প্রশংসা করেছে সমস্ত নবীগণ এবং তার উম্মতগণ। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন সমস্ত নবী এক প্রভুর প্রশংসা করেছেন, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। এই সমস্ত নবীরা যত প্রশংসা করেছেন, এই প্রশংসা থেকে সবচেয়ে বেশি প্রশংসা করেছেন আমাদের শেষ নবী খাতামুন নাবিয়্যিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ পছন্দ করে খুব প্রিয় হিসেবে নাম দিয়েছেন রাইসুল হামিদিন। নবী মুহাম্মদ আপনি হচ্ছেন রাইসুল হামিদিন, সমস্ত প্রশংসাকারীদের নেতা। যত নবী প্রশংসা করেছে দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত প্রশংসা করবে, তাদের সকলের প্রশংসা যদি এক স্থানে রাখা হয় আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা সবচেয়ে ভারী হবে। এজন্য আল্লাহ কোরআনে নাম দিয়েছেন ইসমুহু আহমদ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নাম হচ্ছে আহমদ, অতি প্রশংসিত। তিনার নাম মুহাম্মদ, তিনি প্রশংসিত। তার নাম রয়েছে মাহমুদ, কাসেম, ফাতেহ, মুহাম্মদ, এই সমস্ত নাম রয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এজন্য আমরা সেই রবের প্রশংসা করব যেই রবের প্রশংসা করেছে সমস্ত নবীগণ। আসুন সকলে প্রশংসা করে নিই। আল্লাহুম্মা লাকাল হামদু বিল কুরআন, আল্লাহুম্মা লাকাল হামদু বিল ইসলাম, আল্লাহুম্মা লাকাল হামদু বিল ঈমান। আমরা আরো প্রশংসা করি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমি খুতবাতে ছোট্ট করে সূরাতুল ইখলাস পাঠ করেছি। এই সূরাতুল ইখলাসের কিছু তাফসীর সংক্ষিপ্ত আপনাদের সামনে বর্ণনা করব। ইখলাসের সাথে আল্লাহ বলার তৌফিক দান করে এবং আপনারাও যাতে দোয়া করবেন যাতে আল্লাহ আমার মুখ থেকে এমন কিছু বাক্য উচ্চারণ করে দেয় যেগুলো আপনার জন্য উপকারী হয়, আমার জন্য উপকারী হয়। ছোট্ট একটি সূরা সকলের পরিচিত আছে, এমন একটি সূরা যেই সূরা সমস্ত মানুষের দিলের মধ্যে আছে, ছোট্ট থেকে ছোট্ট বাচ্চা পর্যন্ত এই সূরাতুল ইখলাস জানে, যেটাকে আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ। এই ছোট্ট একটি সূরা আল্লাহ কোরআনে দিয়েছেন। এই সূরাটা প্রত্যেকটা মানুষের মুখস্থ, ছোট ছোট বাচ্চা যারা আছে এদের মুখস্থ, বড় আছে বৃদ্ধ আছে এদের মুখস্থ। গোটা বিশ্বের সমস্ত ইহুদি খ্রিস্টান তারাই সূরাটা পারে। এমনকি হিন্দুকে যদি আপনি জিজ্ঞাসা করেন সূরা ফাতিহা, সূরা ইখলাস সম্পর্কে, ওই হিন্দুর মুখ থেকে অনর্গল এই কথাগুলো, এই বাক্যগুলো বের করে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
অতএব এই ছোট্ট সূরা, এই সূরার নাম হচ্ছে ইখলাস। এই সূরার নাম হচ্ছে তাওহীদ। তাওহীদ হচ্ছে একত্ববাদ, আল্লাহকে বিশ্বাস করা, যেটাকে বলা হয় তাওহীদ ফি জাত, আল্লাহ জাতের মধ্যে বিশ্বাস করা, আল্লাহ একত্ববাদ, তিনি একক, তিনি অদ্বিতীয়, তার মতো কেউ নেই। লাইসা কামিসলিহি শাই, তার মতো কেউ নেই। এই ছোট্ট একটি সূরা আল্লাহ নাজিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ বলেছেন, মানুষ যদি গোটা কোরআনকে না পড়ে যদি সূরা ইখলাস পাঠ করে আর এই সূরার মর্ম সে বোঝে, তাহলে অটোমেটিক সে আল্লাহর নৈকট্য হতে পারবে, আল্লাহর গ্রহণযোগ্য পাত্র হতে পারবে এই সূরাতুল ইখলাসের মাধ্যমে। এই সূরাটার নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট রয়েছে, তাও জানতে হবে, যেগুলাকে আরবিতে বলা হয় শানে নুজুল। এই সূরা একটা শানে নুজুল রয়েছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে শানে নুজুলটি এইভাবে আছে যে ইকরামা তাবি বলেন, লাম্মা ক্বালাতিল ইয়াহুদু, যখন ইহুদিরা বলল, নাহনু না'বুদু উযাইরান ইবনুল্লাহ, তারা বলতো, ইহুদিরা বলতো আমরা আল্লাহর বেটা উযাইরের পূজা করি। নাউজুবিল্লাহ বলবেন না। উযাইরের পূজা কি হিসাবে করে? উযাইর সে একজন নবী ছিল। এই উযাইর মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাবকে মুখস্থ করেছিল, হেফজ করেছিল। এই জন্য তাকে মানুষ অবাক হয়ে গিয়েছে, হতভম্ব হয়ে গিয়েছে। একজন মানুষের পক্ষে তাওরাতের মতো আল্লাহর নাজিলকৃত কিতাব মুখস্থ করে ফেলেছে, এটা মানুষের পক্ষে সম্ভব না, এটা একমাত্র আল্লাহর বেটার পক্ষে সম্ভব। এই জন্য তারা সম্মান করে ওজাইরের নাম দিয়েছে ওজাইরুন ইবনুল্লাহ, ওজাইর হচ্ছে আল্লাহর বেটা। তাহলে ইহুদিরা বলতো আমরা ওজাইরের বেটা, আল্লাহর বেটা ওজাইরের পূজা করি। ওয়াকালাতিল ইয়াহুদু, ইহুদিরা বলতো নাহনু নাবুদু মাসিহা বিনাল্লাহ, আমরা মাসিহ ঈসা যিশুর ইবাদত করি। মাজুসিরা বলতো নাহনু নাবুদুল শামসা ওয়াল কামার, আমরা সূর্য আর চন্দ্র নক্ষত্র এই সমস্ত বিষয়ের পূজা করি। আর হিন্দুরা বলতো নাহনু নাবুদুল আওসান, আমরা আওসানের পূজা করি, ভূত পুরুষতি মূর্তির পূজা করি। তারা এই সমস্ত বিষয়গুলো বলতো। এই সম্পর্কে আল্লাহ সূরাতুত তাওবার মধ্যে 30 নং আয়াতে বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসিহু বিনুল্লাহ। উজাইরা বলতো, ইহুদিরা বলতো উজাইর হচ্ছে আল্লাহর বেটা, আর খ্রিস্টানরা বলতো মারিয়াম আলাইহিস সালাম মেরির পুত্র হচ্ছে ঈসা আলাইহিস সালাম যিশু, সে হচ্ছে আল্লাহর পুত্র। তারা মুশরিক হয়ে গিয়েছে। যখন তারা এই বাক্যগুলো বলতে শুরু করে দিল, তখন আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাস নাজিল করে দিয়েছে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ এই সূরা নাজিল করে দিলেন। আল্লাহ বললেন, হ্যাঁ নবী বলেন,
কুল হুয়াল্লাহ, আল্লাহ এক,
আল ওয়াহিদুল আহাদ, আল্লাহ একক সত্তা। আবার এই সূরা সম্পর্কে আরেকটা শান নুজুল রয়েছে। কোন কোন মক্কার মুশরিকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, নবী মুহাম্মদ তুমি তো আল্লাহর ইবাদত করো, তাহলে সেই আল্লাহ কেমন, তার বংশ কি, তার পরিচয় কি, তিনি কোত্থেকে এসেছেন, এই সমস্ত কি সম্পর্কে আমাদেরকে একটু বলো। তখন সাথে সাথে আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিলেন ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ তিনি সকলের মুখাপেক্ষী নন, কারণ সকলে তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ এই সমস্ত বিষয়গুলো নাজিল করে দিলেন। তখন ওই মক্কার মুশরিক আর কাফের, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সকলের মুখে চুলকানি দিয়েছেন এই কোরআনের আয়াত আল্লাহ নাজিল করে। এই জন্য এই সূরা যদি কেউ পাঠ করে, আল্লাহ বলছেন সুলুসুল কোরআন, কোরআনের তৃতীয় অংশ যদি তিনবার কেউ এই সূরা পড়ে, তাহলে আল্লাহ বলেছেন তাকে এক খতম কোরআন পড়ার সওয়াব দান করে দিবে। অতএব এই সূরা আমাদের পাঠ করতে হবে। আপনি হাদিসে আসছে যে ফজরের সলাতে যে দুই রাকাত সুন্নত রয়েছে, এই সুন্নতের প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে বিশ্বনবী সবসময় পড়তেন সূরাতুল ইখলাস। এজন্য এই সূরা বেশি বেশি পাঠ করব। এই সূরা যদি বেশি বেশি পাঠ করি আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে পারবো। আর এই সূরাকে আল্লাহ বলেছেন এর নাম হচ্ছে মারেফা, আল্লাহর পরিচয় লাভ করা। এই সূরা যদি কেউ মর্ম সহকারে তাফসীর সহকারে পড়ে তাহলে সে আল্লাহর পরিচয় পেয়ে যাবে। এই সূরাকে বলা হয় তাওহীদ, একত্ববাদের বাণী। যদি কেউ সে পড়ে তাহলে সে একত্ববাদী বিশ্বাসীর খোদার একত্ববাদ হতে পারবে, আল্লাহকে বিশ্বাস করতে পারবে। অতএব আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। শিরিক যদি করে, তাওহীদ আর শিরিক দুইটা ভিন্ন একটি বিষয়।
যদি কেউ তাওহীদ বিশ্বাস করে সাথে সাথে শিরকি মতবাদ থাকে, তাহলে তার ঈমানকে গ্রহণ করা হবে না। কারণ শিরিক সম্পর্কে অত্যন্ত জঘন্যভাবে আল্লাহ মারাত্মকভাবে কোরআনে বলেছেন। সূরাতুন নিসার 116 নং আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক ব্যতীত সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু মুশরিককে কখনো মাফ করবেন না। আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, যদি কেউ আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতকে কেটে তার জাহান্নাম ঠিকানা করে দেয়। অতএব শিরিক করা যাবে না। শিরিক করলে রব্বুল আলামিন গুসা হয়ে যায়, আল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। অতএব শিরিক করলে আল্লাহর গায়রতে বেজে। এই জন্য আল্লাহ বলেন, যে শিরিক করে তার জান্নাত কেটে তার জাহান্নাম ঠিকানা হয়ে যায়। এই জন্য আমাদেরকে সব সময় সতর্ক এবং বিচক্ষণ থাকতে হবে, শিরিক জাতি না হয়।